নিমাই কোম্পানি, নিমাই কোম্পানি দাঁড় কাক সেজে বসে আছে, ওরও শখ গেছে অন্য, বুঝলেন না? ও চাইছে আমিও মাছরাঙা পাখি হব, এরা খাবে আমি মারবো লাভ, আমি সব মুচড়ে খাবো, বুঝলেন না? নিমাই কোম্পানি, বুঝতে পারছো? তুমি লাইন করে ক্লিয়ার করে বহুত কিছু ঘটাচ্ছ, একটা নেই তিনটে পীর যাটাকে ধরেছো, তিনটে, তিন পীরের মুড়ি, হ্যাঁ তিনটেকে পীর ধরেছে, যেমন পীর হতে হবে, তিনটে পীর যাটাকে নিয়ে বল, তাতেও হচ্ছে না। বাংলার মানুষ নিমাই মেনে নিচ্ছে না, নিমাই মেনে নিচ্ছে না। তিনটে কি এত কিছু করেও তুমি কি ভাবছো? হ্যাঁ বিশালভাবে মনে করছো, করে ফেলেছো, নেই, বুঝতে পেরেছো? বুঝতে সব মাথা খারাপ হয়ে যাচ্ছে বাবাজি। খোদার মা দুনিয়ার বার, হুম ফোঁপ দিয়ে নিভিয়ে দেবে দাদা পীরের সিলসিলাটাকে। বড় বড় কথা।
শুনলেন এতক্ষণ কনফার্ম জান্নাতি একজন মানুষের বক্তব্য শুনলেন, আর সেই জান্নাতি মানুষের ছেলের বক্তব্য একটু শুনুন।
নিমাইয়ের শখ লেগেছে পীর হবে, বুঝতে পারলেন না? আরে বাবা নিমাই নিমাই বোঝে না নাকি আল্লাহ, ভালো লোকের বোঝে না কি কি জানি আল্লাহ। ওই যে নিমাই চাঁদ, কালো চাঁদ, লাল চাঁদ, হরি চাঁদ, শিব চাঁদ, আমি অলরেডি পাঁচটা পিড়ি বলে দিছি অলরেডি। চাঁদ রে বাবা, সেই নিমাইয়ের শখ লেগেছে পীর হবে, পীর হবে। এখন আবার নতুন করে আমিরের শরিয়াত হয়েছে। আমিরের শরিয়াত, আমিরের শরিয়াত না বলে আমিরের শয়তান বলতে পারতো? কথা বলে না কেন? আমিরের শরিয়াত হবে।
শুনলেন, একেই বলে বাপকা বেটা সিপাইকা ঘোড়া, বুঝলেন না? আরে বাপ যেমন হবে ছেলে তো তেমনই হবে। মানে এদের বাপ এবং বেটার খেয়ে দিয়ে কোনো কাজ নেই মানুষের গা ছাড়া। আচ্ছা বলেন, একটা মানুষ কতক্ষণ সহ্য করতে পারে? ফুরফুরা শরীফের অন্য কোনো পীরজাদারা আমার মনে হয় এত এদের গায়ে লেগে থাকে এমন আমি দেখিনি। তোমরা আসলে কি বলতে চাচ্ছ যে ফুরফুরা শরীফেই মানুষ শুধু পীর হবে, ফুরফুরা শরীফেই মানুষ শুধু পীর হওয়ার রাইট আছে, আর অন্য কোনো জায়গায় পীর হবে না, তারা কারো মুরিদ করতে পারবে না? এই এদের ভিডিওগুলো দেখে আমার একটাই জিনিস মনে হয়, দাদা হুজুর মনে হয় এদের এই বাপ বেটার দুজনারই পীর বানিয়ে দিয়ে গেছে, আর সব ঘাস কাটতে এসেছিল। যার কারণে মানে অন্য কেউ পীর দাবি করলে বা অন্য কারোর কেউ যদি পীর বলে থাকে এদের এত জ্বালা করে ওঠে। মানুষের পিছনে লাগা এটা কোনো সভ্য মানুষের কাজ না, যারা অসভ্য তাদের কাজ।
আপনি পীরজাদা, আপনার সবাই সম্মান করে, তাই বলে এই নয় আপনি একজন আলেমের পেছনে সর্বক্ষণ লেগে থাকবেন। একটা ওয়াজের মজলিসে আপনি কোরআন হাদিসের কথা বলবেন, কিন্তু সেটা নয়। আপনি যেমন আপনার ছেলেও তেমন। মানুষের পেছনে লাগা ছাড়া অন্য কোনো কথা স্টেজে আর নেই। এই হলো এদের ওয়াজের টপিক, এর বাইরে কিছু না। আসলে কেন? এর কারণ হচ্ছে নিজের ব্যবসাটা ধরে রাখার জন্য, এই ব্যবসা যেন অন্য কেউ হাত না ঢোকাতে পারে, এই ব্যবসায় যেন অন্য কেউ অংশীদার না হতে পারে, এই ব্যবসা আমাদের চলমান থাকবে কিয়ামত পর্যন্ত। চাচা, আপনার একটা কথা ভুলে যাচ্ছেন আপনি, জালিমদের রাজত্ব বেশি দিন চলে না। আপনি আলেমদের উপরে জুলুম করছেন, তাদের বিরুদ্ধে অন্যায় কথা বলছেন, তাদের ছোট বড় কথা বলছেন, এটাকে একরকম জুলুম বলা হয়। আর এই জুলুমের রাজত্ব বেশি দিন চলবে না। আপনার হয়তো হাতে কেউ মারবে না, কিন্তু আপনার এমন একটা দিন চলে আসবে আপনার কেউ স্টেজে আর ডাকবে না, আর আপনার ওয়াজ করার মতো কোনো পজিশন মানুষ আর রাখবে না। দুদিন পরে একটা দাওয়াত খাতায় আপনি আর পাবেন না, এবং আপনার ছেলের অবস্থাও তেমনই হবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পারেন তো এই সব পীরজাদাদের কাজ যেন পৌঁছায় ভিডিওটা, সেইভাবে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।